সন্তান যদি খুব রাগী হয়, খুব জেদি হয়, তাহলে পবিত্র কোরআনের এই আয়াতটা পড়ে যদি আপনি ফু দেন, ইনশাআল্লাহ তাআলা সন্তানের জিদ কমে যাবে। প্রিয় মা বোনেরা, আপনাদেরকেও বলছি, এখানে আপনারা যারা আছেন, একটা সন্তান শিশু, সে কি বুঝে? সে তো অবুঝ। শিশু কিন্তু কোনোদিন মায়ের পেট থেকে ইঞ্জিনিয়ার হয়ে আসে না, শিশু কিন্তু কখনো মায়ের পেট থেকে লয়ার হয়ে আসে না, তারা কখনো সায়েন্টিস্ট হয়ে আসে না। পৃথিবীতে আসে অবুঝ অবস্থায়, সে বুঝে না, তার বুঝ শক্তি নেই। মেডিকেল সায়েন্স, বিশেষ করে সায়েন্টিস্টরা, সাইকিয়াট্রিস্ট যারা মনোবিজ্ঞানী, তারা কি বলছে একটু মনোযোগ দিয়ে শুনবেন। দুনিয়াবি কিছু কাজ করতে হবে, অবশ্যই আপনি ওই সূরাতু আলে ইমরানের তিরাশি নং আয়াত পড়ে আপনি ফু দিবেন। সূরাতু আলে ইমরানের তিরাশি নং আয়াত পড়ে আপনি ফু দিবেন। এই আয়াতটা আমি পড়ে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সাইকিয়াট্রিস্ট যারা আছে, মনোবিজ্ঞানী যারা আছে, তারা বলছে যে তিনটি কারণে বাচ্চার জেদ বেড়ে যায়। এক নম্বর হচ্ছে যদি বাচ্চাকে খুব বেশি পরিমাণে না না না, এটা করো না, ওটা করো না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এরকম না না যত বেশি করবেন, বাচ্চার মধ্যে একটা নেগেটিভ সেন্স তৈরি হবে। কি ব্যাপার, আব্বা এত নানা কেন করছে, আম্মা এটাকে নিষেধ করছে কেন? ওই যে কিউরিসিটি, ন্যাচারাল একটা কিউরিসিটি হচ্ছে, যখন দেখবেন আপনাকে কেউ মানে কি নিষেধ করে, ওখানে কিন্তু যাবা না, ওই বাড়িতে কিন্তু প্রবেশ করবা না, ওই কাজটা কিন্তু করবা না, তখন দেখবেন আপনার খুব করতে ইচ্ছা করবে। এটা একটা ন্যাচারাল প্রসেস। সো এই কাজটা বাচ্চারা যেন কোনো কারণে এটা যেন নাকি না বুঝে, কেন আব্বা কেন আম্মা আমাকে না না করছে। এই এক নম্বর কারণে বাচ্চা জেদি হয়। দুই নম্বর কারণ হচ্ছে বাচ্চাদের সাথে যদি আপনি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ অথবা তার গায়ে হাত তোলেন। বর্তমান সোসাইটিতে আমাদের মা বোনেরা অনেক সময় জিদ করে আর মানে ধৈর্য ধারণ করতে পারে না, বাচ্চাদেরকে মেরে বসে, এটা করা যাবে না। তিন নম্বর হচ্ছে কোনো কাজ যদি বাচ্চাকে জোর করে করানো হয়, সেই বাচ্চা প্রচুর পরিমাণে জেদি হয়। জোর করে করাবেন না, খেতে চাচ্ছে না, মেডিকেল সায়েন্স বলেছে, ডক্টররা বলছে আপাতত খাওয়াবেন না, দশ মিনিট পরে খাওয়ান। না তোকে খেতেই হবে, তুই না খাইলে কি হবে, এটা করা যাবে না। অতএব এই জোরপূর্বক এই কাজটা করবেন না। আরেকটা সমাজের মধ্যে বাচ্চাদের প্রতি খুব প্রেশার দেওয়া হয়, সেটা হচ্ছে অন্যের ছেলে অন্যের মেয়ে ক্লাসে ফার্স্ট, তুই কেন পারলি না, আহা আছে না নাই? এ ধরনের আন্ডার প্রেশারে তাকে রাখবেন না। তার মধ্যে দেখবেন অন্যদিকে একটা রিয়েক্ট তৈরি হবে। তো এই কাজটা কিন্তু করবেন না। বর্তমান সোসাইটিতে বাবা মায়েরা এই ভুলগুলো করে যান, এই ভুলগুলো করে ফেলেন, এটা করবেন না। বিশ্বনবীর পাশ দিয়ে যখনই কোনো শিশু সন্তান যেত, তিনি তার মাথায় হাত দিয়ে হাত বুলাতেন, তার জন্য দোয়া করতেন। এটাই হচ্ছে বিশ্বনবীর সহি তরিকা। তাকে আদর দিবেন, একটু ভিন্ন টেকনিকে তাকে বোঝানোর চেষ্টা করবেন, জেদ কমে যাবে। তবে হ্যাঁ, যদি এরকম দেখে দেখেন যে সে আপনাকে মারতে আসে, সে অন্যের ছেলেকে মারে বা ভাঙচুর করে ঘরের মধ্যে, একটু ব্যতিক্রম ব্যতিক্রম তার অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, যদি এরকম মনে হয়, খুব তাড়াতাড়ি একজন সাইকিয়াট্রিস্ট আপনাকে দেখান, একজন মনোবিজ্ঞানী তাকে দেখান।
ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক এই ধৈর্য সহকারে যদি পিতা মাতারা একটু সন্তানের সাথে চলতে পারে, আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা ওই সন্তানকে ভালো সন্তান করে দিবে। দেখুন, নেককার সন্তান এটা যে কত বড় নিয়ামত। আমার বিশ্বনবী তিনি বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত। যখন কোন মানুষ মারা যায় তখন তার সাথে দুনিয়ার সম্পর্ক থাকে না, কিন্তু তিনটা জিনিসের সুসম্পর্ক তখনও থাকে। আপনি কবরে চলে যাবেন, তখনও তিনটা জিনিস সব আপনার আমল নামায় যাবে। এক নম্বর হচ্ছে ইল্লা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান তার জন্য দোয়া করবে। তো এই যে সন্তানটা আপনার, এটা নেককার হয়েছে কিনা বা হবে কিনা, এজন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সূরাত আলে ইমরান কি মনে আছে তো? কি বলছিলাম? সূরাত আলে ইমরানের তিরাশি নং আয়াতে রব্বি করিম স্পষ্ট করে বাচ্চাদের সম্পর্কে এই বিষয়টা তিনি কিন্তু স্পষ্ট করে কি বলে দিয়েছেন। এই বাচ্চাদেরকে আপনি সূরাত আলে ইমরানের তিরাশি নম্বর আয়াত পড়ে ফু দিবেন। অ্যাপস আছে না এই ছেলেরা? অ্যাপস আছে তো? অ্যাপসের মধ্যে ঢুকে সূরাত আলে ইমরানের তিরাশি নং আয়াতে এভাবে, আফাগায়রা দীনাল্লাহ ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইয়ারজিউন। এই আয়াতটা সূরাত আলে ইমরানের তিরাশি নং আয়াতটা পড়ে বাচ্চাকে ফু দিবেন। আরেকটা দোয়া শিক্ষা দেই, আরেকটা দোয়া হচ্ছে সূরাতুল ফাতিহা, এটাও কিন্তু দোয়া, যেমন সূরা তেমন দোয়া। এটা পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ তাআলা। ধৈর্য ধারণ করবেন, বাচ্চাকে মারবেন না, অতিরিক্ত জেদ দেখাবেন না। আপনি একটু ধৈর্য ধারণ করলে বাচ্চা দেখবেন সুসন্তান হবে, নেককার সন্তান হবে। আল্লাহ পাক আমাদের পৃথিবীর সকল বাচ্চাদেরকে সুসন্তান, নেককার সন্তান হওয়ার তৌফিক দান করুক, আমিন।